সম্মানীয় বন্ধুগণ, আমার আজকের আলোচনার বিষয় হলো হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মহান নবী, যিনি বনি ইসরাইল জাতিকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য নিরলস চেষ্টা করেছেন। তার নাম কোরআনে উল্লেখ রয়েছে এবং তিনি islam এর নবীদের একজন। এই ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবো, তার চারটি উত্তর থাকবে। চারটি উত্তরের মধ্যে একটি উত্তর সঠিক থাকবে, তাই সঠিক উত্তর কমেন্টের মাধ্যমে জানিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। হযরত ইলিয়াস আলাইহিস সালাম বনি ইসরাইল জাতির একজন নবী ছিলেন। তবে কোরআন ও নির্ভরযোগ্য হাদিসে তার পিতামাতার নাম সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় তিনি ফিলিস্তিন অঞ্চলের গিলিয়াদ নামক স্থানে জন্মগ্রহণ করেন। হযরত ইলিয়াস আলাইহিস সালাম যখন নবুয়ত লাভ করেন, তখন বনি ইসরাইল জাতি আল্লাহর একত্ববাদ ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়েছিল। তারা বিশেষ করে বাআল নামক এক মূর্তির উপাসনা করত। তিনি তাদেরকে সতর্ক করে বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, যিনি আসমান ও জমিনের মালিক, মূর্তির কোনো শক্তি নেই। কিন্তু জাতির অধিকাংশ লোক তার কথা শুনতে চাইল না। এমনকি তৎকালীন রাজা আহাব ও তার স্ত্রী ইজাবেল হযরত ইলিয়াস আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র করতে থাকে। ফলে তিনি একটি গোপন স্থানে আশ্রয় নেন এবং সেখানে আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন। হযরত ইলিয়াস আলাইহিস সালামের দাওয়াতের ফলে কিছু সংখ্যক মানুষ সঠিক পথে ফিরে আসে, কিন্তু অধিকাংশ মূর্তি পূজায় লিপ্ত থাকে। রাজা ও তার অনুসারীরা তাকে হত্যা করতে চাইলে তিনি দীর্ঘদিন আত্মগোপন করে থাকেন। এই সময় আল্লাহ তাকে বিশেষভাবে সাহায্য করেন এবং এক নদীর ধারে অবস্থানকালে একটি কাক তার জন্য খাবার নিয়ে আসত। পরবর্তীতে তিনি আবার জনগণের সামনে এসে বললেন, তোমরা যদি সত্যের পথে ফিরে না আসো তবে তোমাদের উপর কঠিন শাস্তি আসবে। এরপর দীর্ঘ তিন বছর পর্যন্ত তাদের দেশে কোনো বৃষ্টি হয়নি, ফসল নষ্ট হয়ে যায়, দুর্ভিক্ষ শুরু হয়। তখন অনেক মানুষ উপলব্ধি করে যে তারা ভুল করেছে এবং তারা হযরত ইলিয়াস আলাইহিস সালামের ডাকে সাড়া দেয়। কিছু ব্যাখ্যায় বলা হয় হযরত ইলিয়াস আলাইহিস সালামকে আল্লাহ জীবিত অবস্থায় আসমানে তুলে নেন, যেমনটি হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে ঘটেছিল। তবে এর সুনির্দিষ্ট প্রমাণ ইসলামী গ্রন্থগুলোতে সুস্পষ্টভাবে পাওয়া যায় না। হযরত ইলিয়াস আলাইহিস সালামের জীবন থেকে আমরা শিখতে পারি যে সত্যের পথে চলতে গেলে অনেক বাধা আসতে পারে, কিন্তু ধৈর্য ও বিশ্বাস থাকলে আল্লাহর সাহায্য আসবেই। তিনি আমাদের শিখিয়েছেন যে মানুষ যতই বিপথগামী হোক, তাদের সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টায় ধৈর্য ও সাহস থাকতে হবে। হযরত ইলিয়াস আলাইহিস সালামের এই সংগ্রামী জীবন আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইলিয়াস আলাইহিস সালামের জন্ম কোথায় হয়েছিল? নাম্বার এক মক্কা, নাম্বার দুই মদিনা, নাম্বার তিন গিলিয়াদ, নাম্বার চার দামেস্ক। এই চারটি উত্তরের মধ্যে একটি উত্তর শুদ্ধ আছে, তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।